অপু বিশ্বাস ছিলেন একটি অনুষ্ঠানে, আর তখনই তাকে দেখানো হলো শাকিব খানের একটি মেসেজ, যেখানে লেখা ছিল, আমি দেশে আসছি, তুমি কোথায়?
ওইখান থেকে গেট আটকাও, তুমি যাও, তুমি যাও, তো একজন গেট আটকে দিও, যাও, কেউ যেন না ঢুকে দেখো। হ্যাঁ।
আর এই মেসেজ দেখেই অপু ছেলে জয়কে নিয়ে ছুটে গেল এয়ারপোর্টে। এদিক সেদিক খুঁজতে লাগলো শাকিব খানকে। বাস্তবে যদি সত্যিই এমন হতো ভিডিওটা, তাহলে কেমন হতো জানি। এরকম ভিডিও দেখতে পেলে অপু ভক্তরা আনন্দে মেতে উঠতেন। কিন্তু বাস্তবতা এমন নয়। শাকিব এখনও আছে বুবলিকে নিয়ে আমেরিকাতে। সেখানে হেসে খেলে দিন কাটাচ্ছেন শাকিব, আর এখানে একা একা মনমরা হয়ে বসে থাকেন অপু বিশ্বাস।